ভয়ঙ্কর এই সিঁড়িগুলো পার করতে এখানকার বাসিন্দাদের প্রতিদিন 2 থেকে 4 ঘন্টা সময়ের প্রয়োজন হয়। কিন্তু সিয়ান প্রদেশের এই প্রত্যন্ত গ্রামের বাসিন্দাদের কাছে এই 800 মিটার খাড়া সিঁড়ি পার হওয়া যেন প্রতিদিনের রুটিন। তবে স্কুলে পড়া বাচ্চাদের জন্য এই রাস্তা পার হওয়া আরো বেশি ভয়ানক। তাই তারা স্কুলের হোস্টেল থেকে শুধুমাত্র সাপ্তাহিক ছুটির দিনে নিজেদের বাড়ি যায়। তাদের মধ্যে কেউ কেউ আবার 2 সপ্তাহে শুধুমাত্র একবার বাড়ি যায়।
不是冰块，是标本。
কিন্তু তারপরও ছোট ছোট এসব বাচ্চাদের দুর্গম এই পাহাড়ি পথ পাড়ি দেওয়া অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তবে এই পাহাড়ের চূড়ায় বসবাসকারী গ্রামবাসীদের জন্য এই সিঁড়ি বেয়ে উপরে ওঠানামা যেন খুবই স্বাভাবিক ব্যাপার, যদিও প্রতিটা ধাপে থাকে মৃত্যুর ফাঁদ।
啊，爬上去之后，脑子一直想，哇，这太难了。
তবে 200 বছরেরও বেশি পুরনো এই গ্রামের সিঁড়ি বেয়ে ওঠানামা করার এমন রীতি প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। মাঝে মাঝে গ্রামবাসীদের তাদের সবচাইতে নিকটতম বাজারে কৃষিপণ্য বহন করার সময়ও এই ভয়ঙ্কর সিঁড়ি পার হতে হয়, আর এভাবেই তাদেরকে অনেকটা পথ পাড়ি দিতে হয়।
这次悬崖山之行，彻底刷新了我对于人类。
সেখান থেকে আবার বাড়ি ফেরার সময়ও আবার একই সমান রাস্তা পাড়ি দিতে হয়। এই দুর্গম রাস্তা পার হতে তাদের প্রায় 2 থেকে 4 ঘন্টা পর্যন্ত সময় লাগে। বলা হয়ে থাকে এসব বাসিন্দাদের পূর্বপুরুষেরা যুদ্ধ এবং উপজাতীয় সব সংঘর্ষ এড়াতে এই দুর্গম স্থানটা বেছে নিয়েছিলেন নিজেদের বসবাসের জন্য। সেই সাথে তাদের পূর্বপুরুষদের অনেক সাহসিকতার সাথে এই দুর্গম জায়গাটাকে খুঁজে এরপর বসবাসের যোগ্য করে তুলতে হয়েছিল। তাই তাদের কখনোই তাদের পূর্বপুরুষদের ঐতিহ্য ফেলে অন্য কোথাও গিয়ে বসবাসের চিন্তা একবারের জন্য মাথায় আসে না।
你小心一点啊，这梯子可能会断的，别乱走。
এই গ্রামের সাধারণ জনগণ গবাদি পশু পালন করে, সেই সাথে ভুট্টা এবং আলু চাষও করে।
花 椒和核桃背到山下，换回日用品和少量的现金。村民普遍处在贫困线下。现在呢，随着旅游慢慢发展，加上特殊的
কিন্তু দুর্ভাগ্যবশত সব ফসল তারা পাহাড়ের নিচে বিক্রির জন্য নিয়ে যেতে পারে না, তাই তারা এগুলো বিক্রি করে খুব বেশি একটা অর্থ উপার্জন করতে পারে না। 2016 সালের শুরুতে এই গ্রামের একটা দৃশ্য ইন্টারনেটে ছড়িয়ে পড়ে, আর তা হলো স্কুলের কিছু বাচ্চা বেতের সিঁড়ি বেয়ে একটা খাড়া পাহাড় ধরে নামছে। এটা দেখতে খুবই ভয়ানক ছিল, দেখেই যেন গা শিউরে ওঠে।
哎，网太慢一点。从山脚到村子要3个小时，最后我还是硬着头皮上了。
সিঁড়িগুলো ছিল অনেক বেশি খাড়া এবং পাহাড়ের গায়ে লাগানো। ছবিটা খুব দ্রুতই ভাইরাল হয়ে যায়, আর এতে করে দুর্গম অঞ্চলে এভাবে বাস করা বাসিন্দাদের জীবন বিশ্ববাসীর সামনে চলে আসে। এর পেছনের মূল কারণ ছিল এই ভয়ানক রাস্তা। এই ঘটনার পর স্থানীয় সরকার তাদের তৈরি করা সাধারণ সিঁড়িগুলোর বদলে স্টিলের হ্যান্ডেলযুক্ত সিঁড়ি বসিয়ে দেয়, যাতে করে তারা আরো কম সময়ের মধ্যে যাতায়াত করতে পারে।
我大概是从这个1点钟爬的，现在是5点50分。
মজার ব্যাপার হলো, বর্তমানে এই গ্রাম পর্যটকদের আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।
那就倒地吗？
এছাড়াও গ্রামবাসীদের পক্ষ থেকে জানানো হয়েছে, পর্যটকদের সুবিধার জন্য এবং একটু ভালো জীবনযাপনের আশায় এখান থেকে ৮৭টা পরিবার দূরে কোথাও চলে যেতে চায়। তারা মূলত এখান থেকে প্রায় ৭৫ কিলোমিটার দূরে সরকারি কিছু আবাসস্থলে যেতে চাইছে, যেখানে গেলে তারা একটা সুন্দর দারিদ্র্যমুক্ত জীবন পাবে। তবে গ্রামের সব বাসিন্দা কিন্তু এমনটা চায় না। এখানে এখনো ৩০টা পরিবার তাদের পূর্বপুরুষদের ঐতিহ্য এবং সংগ্রামের স্মৃতি বজায় রাখার জন্য পাহাড়ের এই চূড়াতেই থাকার সিদ্ধান্ত নিয়েছে।